আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ড্রয়িং টিউটোরিয়াল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদেরকে শুরুতেই বলে দিচ্ছি যে কেউ আমাকে লজ্জা দেবেন না এটা সেলাই টিউটোরিয়াল চেয়ে, কারণ আমি হচ্ছে এটা অর্ডারের কাজ পেয়েছিলাম যেটা, সেটা শুধু ড্রয়িংয়ের। তো এই ওড়নাটা অনুযায়ী কাজ হবে, এটা কাস্টমারের ডিমান্ড। এখানে আমি স্কেলের 3 ইঞ্চি পরিমাপ কাপড় ফাঁকা রেখে দিয়ে একটা রেখা টেনে নিয়েছি, কারণ এটা যেহেতু কামিজের অংশ আর কামিজের নিচের ঝুলের অংশে একটু বুটানো হয়, ওই জন্য আমি ওটা ফাঁকা রেখে দিয়েছি। আর এখানে একদমই ভয়েল কাপড় যেটা, সে কাপড়টা নেওয়া হয়েছে। আসলে কাপড়টা হচ্ছে কেমন একটা কালো খয়েরি বা কালচে খয়েরি টাইপের, ক্যামেরাতে সে কালারটা আসেনি কোনোভাবে। তো আমি চেষ্টা করেছি এই ওড়নার ফুলের কাজের সাথে একটু হলেও যাতে ম্যাচিং হয় সেরকম করে কাজ করার। জানি না কাস্টমারের কেমন লাগবে, আমি বলতে পারছি না, তো আমি চেষ্টা করেছি আর কি। আর আমি ফ্রি হ্যান্ডে আঁকতে পছন্দ করি। এখানে হয়তো বা আমার কোনো ফুলের পাপড়ি একটু 19-20 হচ্ছে অথবা পাতা ডাল একটু আঁকা বাঁকা হতেই পারে, কারণ আমি যেহেতু এখানে ফ্রি হ্যান্ডে আঁকাচ্ছি। ফ্রি হ্যান্ডে আঁকালে কি হয়, আপনার ইচ্ছা মতো আপনি আঁকাতে পারেন, কোনো ধরা বাঁধা নিয়ম নেই। ওই জন্য আমি ফ্রি হ্যান্ডে একটু আঁকাতে পছন্দ করি। আর এখানে আমি প্রত্যেকটা ফুলে 6টা করে পাপড়ি দিচ্ছি এবং আর ডালগুলোতে পাতা কিছুটা পাতা দিচ্ছি। আপনারা একটু স্ক্রিনে ভালো করে লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর অনেক দিন হলো আপনাদের সাথে কোনো ভিডিও দেওয়া হয়নি, আপনাদের সাথে কোনো আড্ডা দেওয়া হয়নি। আসলে সমস্যাটা কি, তেমন কিছুই নয়, প্রচণ্ড গরম আর একটু কাজের প্রতি অনীহা, আর অর্ডারও খুব খুব একটা ছিল না, ওই জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আশা করি এখন থেকে রেগুলার আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আর জানি না আপনারা আমাকে মিস করেছেন কি না, কিন্তু আমি আপনাদেরকে অনেক মিস করেছি। তো এখানে আমার ঝুলের অংশে অলরেডি ফুল আঁকানো প্রায় শেষের দিকে। তো কাস্টমার ডিমান্ড ছিল এরকম যে ঝুলের অংশ হবে গলার অংশের বডিতে মিডিলে কিছু একটু স্পেস দিয়ে ছিটাফোঁটা ফুল করে দিলেই হবে। তো আমি চেষ্টা করেছি আর কি। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ঝুলের অংশে কাজ শেষ আমার, এখন আমি গলার অংশে কাজ করব। তো ক্যামেরাটা আমার একদম বাঁকা দিকে করা ছিল, সেটা আমি একদমই খেয়াল করিনি। আসলে কাজ করতে গিয়ে ভিডিও করাটা একটু টাফ হয়ে যায়, কারণ কাজের দিকে মনোযোগ দিব না ক্যামেরা সেট আপ কোন দিকে হচ্ছে সেটার দিকে মনোযোগ দিব। তো যাই হোক, উল্টা হয়ে গিয়েছিল, আমি চেষ্টা করেছি পরবর্তীতে সোজা করার। আর এই চকটা দিয়ে বা রং পেন্সিলটা দিয়ে হচ্ছে রং করার একটা সুবিধা যেমন আছে তেমন অসুবিধাও আছে। সেটা হচ্ছে একটু দাবা খেলেই ভেঙে যায়। আমি বুঝি না আপনাদের সাথে এরকম হয় কি না, কিন্তু আমার সাথে বরাবরই হয়। আমি একটু যদি বড় করে বের করি, কাগজটা কেটে সুতাটা টান দিয়ে একটু যদি বড় করে রংটা বের করি, তাহলে দেখি যে আমার ভেঙে যায় বা চাপ বেশি পড়েই যায় কোনো না কোনোভাবে। আমি বুঝতে পারি না এমনটা কেন হয় আমার সাথে। তো যাই হোক, এরকম করতে করতে আর কি কাজটা যেহেতু শেষ করতেই পারলাম, সেহেতু আফসোস আর হচ্ছে না যে রংটা ভেঙে যাক বা কিছু হোক, ওটা নিয়ে আর সমস্যা মনে হচ্ছে না। তো যাই হোক, এখানে আমার গলার অংশে কাজটা আমি একটু বাঁকাভাবে দিয়েছি, অফ ক্যামেরায় করে নিয়েছি। তো আমার এখানে বডিতে এখন কাজ হবে, যেহেতু গলার অংশ আর ঝুলের অংশে শেষ হয়ে গিয়েছে। তো আমি আপনাদের সাথে বডির একটা ফুল মাত্র করে দেখাবো। তো এখানে আমি ওর ঠিক একই রকমভাবে 6 পাপড়ির একটা ফুল করে নিয়েছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। আর আমি কত সহজভাবে ফ্রি হ্যান্ডে চেষ্টা করছি। আর নিচের দিক দিয়ে একটা পাতা, উপরের দিক দিয়ে একটা পাতা, নিচের ডালটাতে এইভাবে করে দিয়ে সাইড থেকে একটা ডাল দিলাম, আর উপরে একটা পাতা দিলাম, এই দিকে আবার একটা ডাল করে পাতা দিলাম, আর একটা পাতা দিলাম, মানে জোড়াও করে দিলাম। আর এই যে ডালটা সাইড দিয়ে টেনেছিলাম সেখানে দুটো পাতা দিলাম। এই একটাই ফুল একদম পুরো বডিতে হবে। তো এই ছিল ফাইনাল লুক। কেমন হয়েছে ড্রয়িংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্ট 2 দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।